Hiran, একটা কথা জানতে চাইবো, পুলিশ কি এখনো পর্যন্ত স্পষ্টভাবে কিছু জানিয়েছে যে কোন মামলার তদন্তে তারা এই তিনজনের বাড়িতে তল্লাশি অভিযান চালাচ্ছে এবং তারা কি বাড়ির ভেতর ঢুকেছে এখন?
না দেখুন, গতকাল রাত্রিবেলা দুটো থেকে তিনটের মধ্যে আমাদের তিনজনকে, আমাদের আমাদের বিজেপির যিনি সাধারণ সম্পাদক তার মেদিনীপুরের বাড়িতে, আমাদের বিজেপি যিনি সম্পাদক মাস্টারমশাই সৌমেন মিশ্রের বাড়িতে কেশপুর আনন্দপুরেতে, আর আমার আত্মসহায়ক তমোঘ্ন দে যিনি খড়গপুরে থাকেন, যে যে ওয়ার্ডের আমি কাউন্সিলর, তার বাড়িতে একই সময়ে তিন দিক থেকে পুলিশ গিয়ে হামলা করে এবং বাড়িতে পানের লাথি মারে এবং তার মা অসুস্থ ছিল, মা বেরিয়ে এসে বারবার বলছিল দেখুন আমি অসুস্থ, হার্টের পেশেন্ট, আপনারা এভাবে কেন করছেন, আপনাদের যে কি আছে? এবং তারপরে আমি জানতে পারি, সঙ্গে সঙ্গে আমি ওখানে পৌঁছাই এবং পৌঁছে আমি পুলিশকে বলি যে আপনার কাছে কি কাগজ আছে, আপনি কি কেসে ওকে ধরতে এসেছেন, আপনি অ্যারেস্ট করতে এসেছেন, কি কেস, আপনি কাগজ দেখান আমাকে। বলছে না আমি আপনাকে দেখাবো না।
আর তিন দিন বাদেই Ghatal এ ভোট, ঠিক তার আগে এরকম একটা ঘটনা, এবার তোমাদের পদক্ষেপ কি হবে?
আমরা তো আইনি ব্যবস্থা নেব যা নেওয়ার। এবং গতকাল আমি খড়ারে আমার সভা ছিল, আমি সেখানে একটা কথা পরিষ্কারভাবে বলেছিলাম যে এই প্রাক্তন সাংসদ অভিনেতা তিনি আমার এই আত্মসহায়ককে বারবার ফোন করেছেন, আমার আমার সেক্রেটারিকে মেসেজ করে পাঠিয়েছে যে আই লাভ you, তুমি এখানে আমার কাছে এসো, তুমি চলে এসো, হিরণদাকে ছেড়ে দাও, কত টাকার অফার লাগবে বলো। আমার তো দু তিনজন সেক্রেটারি, একজন সেক্রেটারিকে বলেছে, তার পিএ রামপদ মান্না বারবার আমাকে যোগাযোগ করছে, বিভিন্ন লোককে দিয়ে আমাকে ফোন করাচ্ছে, ভাই আমার কেসটা তুলে দাও, তার সোনা চুরির কেস। আপনার দেখুন আশা কর্মী, যে আশা কর্মীর কাছ থেকে এক লক্ষ আশি হাজার টাকা নিয়েছিল, এই পুলিশ, এই পশ্চিমবঙ্গের মমতার দলদাস পুলিশ কিন্তু সেই চাকরি প্রার্থী যে আশা কর্মী যার জন্য এক লক্ষ আশি হাজার টাকা দিয়েছিল রামপদ মান্না, এই অভিনেতা সাংসদের আত্মসহায়ককে, তার কিন্তু এফআইআর নেয়নি। সে যখন হাইকোর্টে যায় তখন এই রামপদ মান্না গিয়ে টাকাটা ফেরত দিয়ে আসে। সেই নিউজটা আপনারা করেছিলেন। পুলিশ কিন্তু তার তদন্ত করে না, তার এফআইআর নেয় না। রামপদ মান্না কিন্তু ড্যাং ড্যাং করে ঘুরে বেড়াচ্ছে। এত চাকরি চুরির কেস, এত অডিও ভাইরাল, একটাও কিন্তু তদন্ত শুরু করেনি। আমি তো চ্যালেঞ্জ করেছি ওপেন, যে সাংসদ, অভিনেতা সাংসদকে উনি বলেছেন, আমি বলেছি যে আপনি যান থানায় যান, এফআইআর করুন, আপনি কোর্টে যান, আপনার যেমন কালীঘাটের কাকুর স্বরকে টেস্ট করা হয়েছিল, আপনি করুন না, আপনার গলারও টেস্ট করা হবে আপনার আওয়াজ, যে আপনি জানতেন তো পুরো কাহিনীটা, আপনি তো র্যাকেটটা চালাচ্ছেন। এতে ভয় পেয়ে গেছে যে ওনার যে মুখ এবং মুখোশ দুটো যে আলাদা, সেই ভয়টা পেয়ে গিয়ে আমাদের সবাইকে আক্রমণ করছে একসঙ্গে, যাতে আমাদের পুরো বিজেপির কর্মীরা ভয় পেয়ে যায়, তারা নাকি ভোটটা করতে পারবে না। এটা একটাই মাত্র উদ্দেশ্য। এতে বিজেপির মনোবল আরো বেড়ে গেল, এতে আমার কর্মীদের মনোবল আরো বেড়ে গেল, এতে ভোটের রেজাল্টে আমরা দেখিয়ে দেবো।